মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যকে গ্রেটার বাংলাদেশ তৈরি করার চেষ্টা করছেন। কলকাতার ধর্মতলায় দলের একুশে জুলাইয়ের শহীদ সমাবেশের মঞ্চে অগ্নিগর্ভ বাংলাদেশের অসহায় মানুষকে আশ্রয়দান প্রসঙ্গ নিয়ে তৃণমূল সুপ্রিমোর মন্তব্যের বিষয়ে বিস্ফোরক দাবি বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর। রবিবার সৌমিত্র খাঁ বিষ্ণুপুরের যদুভট্ট মঞ্চে দলের কার্যকরিণী বৈঠকে যোগ দিতে গিয়েছিলেন, সেখানে তিনি একথা বলেন। সৌমিত্র প্রসঙ্গে আরও বলেন, সতেরো কোটি বাংলাদেশির মধ্যে তিন থেকে চার কোটিকে এদেশে প্রবেশ করানোর চেষ্টা চলছে। প্রধানমন্ত্রীকে বিষয়টি রুখে দিতে অনুরোধ করবেন তিনি।
গোটা ভারতবর্ষের বিপদ হচ্ছে বাংলাদেশি মুসলিম, এবং মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গবাসীর সমস্ত সনাতনীদের বিপদ করবেন, গোটা ভারতবাসীর বিপদ করবেন। সতেরো কোটি যে মুসলিম বাংলাদেশে আছে তার মধ্যে তিন চার থেকে তিন থেকে চার কোটি মুসলিম এই দেশে প্রবেশ করানোর চেষ্টা হচ্ছে, যা দেশের মধ্যে ভয়ঙ্কর একটা দিক। আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, मैं प्रधानमंत्री जी से विनती कर रहा हूं, वेस्ट बंगाल बॉर्डर से तीन से चार करोड़ रोहिंग्या आने वाला है, इसको रुकिए। इसको नहीं रुकेंगे तो पूरा देश खतरा में हो जाएंगे। पूरा बंगाल खतरे में चला गया, अभी पूरा देश खतरा में जाएंगे।
যদি সেরকম শরণার্থী আসে এবং রাজ্য সরকার
আমি মনে মতেই মানতে পারবো না, তার জন্য রক্ত হলে রক্ত দিতে রাজি আছি, কিন্তু একজন বাঙালি হিন্দু হিসাবে বা একজন ভারতীয় হিসাবে এটা কোনোদিন মেনে নিতে পারবো না। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, একজন নিজেরা সুইসাইড করতে পারবো না, শহীদ হতে রাজি আছি ভারতবর্ষের জন্য, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেটার বাংলাদেশ তৈরি করতে যাচ্ছেন।